Welcome back to another new video in sdbio, Life with Life Science. দেখো, SLST পরীক্ষার মাত্র 10 দিন বাকি এবং দিন যত এগিয়ে আসছে মনে হচ্ছে পড়া ভুলে যাচ্ছি, পড়া মনে করতে পারছি না, মক টেস্ট দিচ্ছি, কিছু উত্তর পরীক্ষার হলে বা মক টেস্ট দেওয়ার সময় কোনো মতেই মনে পড়ছে না। এর কারণগুলো খোঁজার চেষ্টা করব আমরা, কেন এইগুলো মনে পড়ছে না, কোথায় অভাবটা থেকে গেছে। আমরা যদি কারণগুলো খুঁজে পেলি সেই কারণকে ওভারকাম করার সহজ রাস্তাও পেয়ে যাব। তার সঙ্গে দেখা যাচ্ছে প্রত্যেকটা মক টেস্টে 5 থেকে 10টা প্রশ্ন উত্তর এমন হাড় রয়েছে যেগুলোর উত্তর আমার একদমই জানা নেই। সেই উত্তরগুলো সঠিক উত্তর কোনটা হবে তার কিছু সায়েন্টিফিক এমসিকিউর উত্তর করার একটা বেছে নেওয়ার একটা স্ট্র্যাটেজি রয়েছে, কিছু ট্রিক রয়েছে, সেই ট্রিকগুলো দেখার চেষ্টা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। কথা দিচ্ছি ভিডিওটা দেখার পর তোমার কিছু না কিছু উপকার হবে, কোনো না কোনো একটা সমস্যা থেকে তুমি সমাধান খুঁজে পাবে এই ভিডিওতে। তো চলো আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা শুরু করি। দেখো, অনেকেই রয়েছে এই যে পড়া মনে না থাকার কিছু কারণ রয়েছে, প্রত্যেকের কাছে কিছু স্পেশাল স্পেশাল আলাদা আলাদা কারণ হতে পারে। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছুজন যেই নোটিফিকেশান বা গেজেট বেরিয়েছে হঠাৎ করে পড়াশোনাটা শুরু করেছো, এই যে হঠাৎ করে গভীরভাবে পড়াশোনাটা শুরু করে দেওয়া, এটা কিন্তু ব্রেনের কাছে একটা এক্সট্রা প্রেশার হয়ে গেছে, যার ফলে তোমার মনে পড়ছে না। তো তার থেকে ওভারকাম করার উপায় কি সেটাও বলবো। এবার দেখো, অনেকের কিন্তু একটু হলেও বয়সটা বেশি হয়ে গেছে, সাংসারিক নানা রকম ঝামেলা বা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছো, তারা যখন এই যে পড়াশোনাটা শুরু করেছে তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য ঝামেলা বা কাজের চাপে এই পড়াশোনার বিষয়গুলো রিটেনশান ক্যাপাসিটি ব্রেনের মধ্যে কমে গেছে, যার জন্য তারাও ভুলে যাচ্ছে। সেখান থেকে বেরোনোর একটা উপায়ও রয়েছে। এবার অনেকের রিভিশনটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে, যেহেতু সময়টা কম। দেখো, রিভিশনের ক্ষেত্রে কেউ একবার বা দুবার রিভিশন দিয়ে 10টা এমসিকিউর মধ্যে 10টাই ঠিক করে দিতে পারছে, কারোর ক্ষেত্রে আবার সেই দুবার রিভিশন দিয়ে 10টা উত্তরের মধ্যে 8টা ঠিক করতে পারছে কি 6টা ঠিক করতে পারছে, বাকিগুলো পারছে না। এগুলো কেন হচ্ছে? এগুলো যে যার ব্রেনের ক্ষমতা অনুযায়ী এটা হচ্ছে। তার থেকে বেরিয়ে আসার উপায় কি সেটাও বলবো। এবার দেখো, তুমি ভয় পাচ্ছ না তো? এই যে পরীক্ষাটা যত এগিয়ে আসছে সেই নিয়ে তোমার অ্যাংজাইটি হচ্ছে, টেনশান হচ্ছে, সেই যত ভয় পাবে তত কিন্তু তোমার ব্রেন শক্তি কমে যাবে। ব্রেনের শক্তি কমে যাওয়া মানে ব্রেনের রিটেনশান ক্যাপাসিটি কমে যাওয়া, পরীক্ষার কথাগুলো তোমার যেগুলো পড়ছো বা রিভিশন দিচ্ছ ঠিক সময়ে মনে পড়বে না। তাহলে এগুলোর থেকে বেরিয়ে আসার উপায় আমরা এবার খুঁজতে থাকি এক একটা। দেখো, পড়া ভুলে যাওয়ার যে কারণগুলো বললাম সেই কারণ থেকে প্রথম যেটা বলবো, আন্ডারস্ট্যান্ডিং your self, অর্থাৎ তুমি তোমার নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের ক্ষমতাটাকে বোঝার চেষ্টা করো। যে তোমার বন্ধু দুবার রিভিশন দিয়ে যতটা পারছে কি পারছে না সেটার সাথে সাধ নেই, তুমি তোমার নিজেকে বিচার করো যে আমি দুবার রিভিশন দিয়েছি কি একবার রিভিশন দিয়ে এতগুলো করতে পেরেছি, তাহলে আর একবার রিভিশন দিলে আরও আমার কি দুবার রিভিশন দিলে আমি আরও কতটা এগিয়ে আসতে পারবো বা কতটা এগোতে পারবো, সেটা আমার ক্ষমতা কতটা সেটা নিয়ে চিন্তা করো। সেই ক্ষমতাটা যদি তুমি বোঝো তাহলে তুমিই বুঝতে পারবে এর থেকে বেরিয়ে আসবো কী করে, কতবার পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, কীভাবে পড়তে হবে, সেগুলো তুমি যথেষ্ট ম্যাচিওর হয়েছো বেরিয়ে করে নিতে পারবে এবং এই 10 দিনে তোমাকে সেইটা নিয়ে ফলো করতে হবে। চ্যাপ্টার ওয়াইজ বই পড়া কিন্তু বন্ধ করে দাও, কারণ বইতে যখন বেশি করে পড়তে থাকবে তত তোমার সময়টা নষ্ট হয়ে যাবে, রিভিশনের সময়টা কমে যাবে। যেহেতু এমসিকিউ লেভেলের প্রশ্ন হবে, তোমাকে এবারে এমসিকিউর উপর বেশি ফোকাস করতে হবে। এমসিকিউর উপর ফোকাস করা মানে রিভিশনটাকে বাড়ানো, রিভিশনটাকে বাড়ানো মানে প্রত্যেকটা চ্যাপ্টারের যে কি পয়েন্টস বলেছি আমি, হাইলাইটস করতে বলেছিলাম, আন্ডারলাইন করতে বলেছিলাম, বা তুমি যেখানে পড়ো নোটস পেয়েছো সেখানে যে ছোট ছোট টপিক নিয়ে যে ডিসকাশান করা আছে বা নোটস দেওয়া আছে, কি পয়েন্টস দেওয়া আছে, সেই ইম্পর্ট্যান্ট জায়গাগুলো পড়ো। তাতে কি হবে তোমার না অত্যন্ত কম সময়ে বেশি পরিমাণ রিভিশন দেবে, তো তোমার ক্যাপাসিটি থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, তোমার ক্ষমতাটা থেকে তুমি ওভারকাম করতে পারবে। যে আমার ক্ষমতা 5বার রিভিশন দিলে আমি 100% অ্যাটেন্ড করবো, তাহলে আমাকে 5বার রিভিশন আমি দিতে পারবো এই পদ্ধতি অবলম্বন করলে। তাহলে চ্যাপ্টার ওয়াইজ পড়া বন্ধ করে। এবার দেখো 3 নাম্বার পয়েন্ট যেটা, পিয়ার কম্পেয়ার বন্ধ করো। পিয়ার কম্পেয়ার মানে তুমি যাদের সঙ্গে ব্যাচে পড়ছো বা পরীক্ষা দিচ্ছ তারা বেশি নাম্বার পেয়ে যাচ্ছে, তুমি কম পাচ্ছ, সেই কম্পেয়ারটা বন্ধ করো। দেখো যে পাওয়ার পর 5টা মক টেস্টে 60-এ 60 পেয়েছে, সে যে পরীক্ষার দিন 60-এ 60 পেয়ে যাবে এর কোনো গ্যারেন্টি নেই, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। এবং যে 40-এ, যে 50-এ 50 45 পাচ্ছে, সে যে পরীক্ষার দিন সবগুলো উত্তর ঠিক করে আসতে পারবে না তারও কোনো গ্যারেন্টি নেই, সে হয়তো পেরে উঠতে পারবে। তাই অযথা এই কম্পেয়ারটা করে লাভ নেই, যে 60-এ 60 পেয়েছে তাকে পেতে দাও, সে যে চাকরিটা পেয়ে যাবে এর কোনো গ্যারেন্টি নেই। তাই পিয়ার কম্পেয়ার করে নিজের মস্তিষ্ককে কিন্তু দুর্বল করে দিও না, এটা তোমার মস্তিষ্ককে পুরোপুরি নেগেটিভ দিকে নিয়ে যাবে এবং তোমার মস্তিষ্ক কিন্তু দুর্বল হয়ে পড়বে। 4 নাম্বার, বরং এই পিয়ার কম্পেয়ারটা বন্ধ করে পিয়ার গ্রুপ ডিসকাশান করো। পিয়ার গ্রুপ ডিসকাশানটা কীরকম, যেটা আমরা এসএসসির সময় করতাম, 2-3 জন বন্ধু মিলে প্রতিদিন 1 ঘন্টা বসতাম, সে আমাকে কিছু প্রশ্ন করতো, আমি তাকে কিছু প্রশ্ন করতাম। এবারে তোমাদের যেহেতু এমসিকিউ হবে, এমসিকিউ নিয়ে আলোচনা করো, সে তোমাকে কিছু জিজ্ঞেস করলো, তুমি তাকে কিছু জিজ্ঞেস করলে, এবং যে উত্তরগুলো কনফিউজিং উত্তর সে যেটা জানে তুমি তোমাকে বুঝিয়ে দিল, তুমি যেটা জানো সেটা তাকে বুঝিয়ে দিল। বিশেষ করে যে উত্তরগুলো কনসেপচুয়াল উত্তর হবে সেগুলো তুমি একবার তাকে বোঝাও, কারণ তুমি যেটা পড়েছো সেটা যতদিন না মনে থাকে কাউকে একবার বুঝিয়ে দাও যদি, তাহলে সেটা কিন্তু চিরদিনের জন্য তোমার স্মৃতিতে গাঁথা হয়ে যাবে, তোমার মেমোরিতে গাঁথা হয়ে যাবে এবং সেখান থেকে যে কেউ কোনো এমসিকিউর উত্তর তুমি করতে পারবে। এরকম কিছু কনসেপচুয়াল জায়গা তোমার বন্ধুর সাথে ডিসকাশান করো, আলোচনা করো, যেটা বেশি দিন রিটেনশান থাকবে তোমার ব্রেনের মধ্যে। হ্যাঁ।
এবার যে পয়েন্টটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে নতুন চ্যাপ্টার আমার সিলেবাস বাকি আছে, নতুন চ্যাপ্টার পড়বো কি পড়বো না। এই মুহূর্তে নতুন চ্যাপ্টার না পড়াই ভালো, কিন্তু তোমার যদি খুব বেশিটা বাকি থেকে যায় তাহলে সেক্ষেত্রে নতুন চ্যাপ্টার আরম্ভ করা একটা টেকনিক রয়েছে। সেটা কী করবে না, প্রথমে সেই চ্যাপ্টারের বেসিক জিনিসটা দেখবে, কি কি প্রশ্ন হয়, তার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিকের সেই চ্যাপ্টারের বা সেই বইটার কি কি MCQ রয়েছে সেটা তুমি খুঁজে নাও, সেই MCQর উত্তর কোথায় কোথায় আছে সেইগুলোকে আন্ডারলাইন করে নাও, সেটাই হবে তোমার কি পয়েন্টস। এবং বেসিক জিনিসটা তোমার জানা থাকবে যে এবারের যে পরীক্ষা সেটা কিন্তু বেসিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা, বিশেষ করে উচ্চ মাধ্যমিকের বই থেকে কিন্তু তোমার যদি একদমই পড়া না থাকে শুধু উচ্চ মাধ্যমিকের বইটা পড়ে নাও সেটা, হ্যাঁ, তারপরে সেই বইটা পড়ে দেখবে তুমি গ্র্যাজুয়েশন লেভেলের যে MCQগুলো আছে কিছু না কিছু হয়তো করতে পারছো, তো কিছুটা ওভারকাম হয়ে যাবে। নতুন সিলেবাস যাদের বেশি রয়েছে বাকি তারা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করবে যে নতুন চ্যাপ্টার আমি উচ্চ মাধ্যমিকের বই থেকে আগে করব, সময় পেলে গ্র্যাজুয়েশনের বই দেখব। এবার দেখো, ডিফারেন্ট টপিক ডিফারেন্ট টাইমে পড়ো। একই টপিক বা একটা বই সকাল বিকেল সন্ধে রাত্রে চার বেলা পড়তে যেও না। যেমন বায়োলজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে সকালে বটানি পড়লে, বিকেলে জুলজি পড়লে, রাত্রে ফিজিওলজি পড়লে, সেরকম তোমাদের সাবজেক্টের ক্ষেত্রেও কোন কোন ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাগুলো রয়েছে সেগুলোকে বেছে নাও। সেই জায়গাগুলো সকাল বিকেল সন্ধে রাত্রে এই চারটা পার্টে তোমাকে পড়তে হবে, একটু সময়ও কিন্তু গ্যাপ দেওয়া যাবে না। পরের পয়েন্ট যেটা হচ্ছে ইন্টারভ্যাল দাও। ইন্টারভ্যাল মানে কি, টানা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সকাল 6টায় বসলাম একদম 10টার সময় উঠলাম, এরকম করো না। 1 ঘন্টা পড়ার পর 5 থেকে 10 মিনিট রেস্ট দাও। সেই 5 থেকে 10 মিনিট ঘরের বাইরে এসে পাইচারি করো কোনো একটা জায়গায়, বা ঘরের লোকের সঙ্গে একটু কথা বলতে পারো, বা সেই সময় পাইচারি করতে করতে একটু ঘুরতে ঘুরতে তোমার জীবনের ভালো দিকগুলো নিয়ে আলোচনা করো, ভালো দিকগুলো রিকল করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। ভালো পজিটিভ দিকগুলো যখন মনে করবে তোমার ব্রেন ঠান্ডা হবে, আর ঠান্ডা ব্রেন কিন্তু সেন্স অফ ওয়েলবিং দেবে। এই সেন্স অফ ওয়েলবিং তোমার ব্রেনের রিটেনশান ক্যাপাসিটি বাড়বে। তারপরে গিয়ে তুমি যখন যেগুলো পড়বে সেগুলো দেখবে খুব সহজেই তোমার মনে থেকে যাচ্ছে। এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারো। এবার হচ্ছে last part not the least, পরীক্ষার চাপ। পরীক্ষার চাপটাকে তোমাকে কমাতে হবে। যত পরীক্ষা এগিয়ে আসবে, স্বাভাবিক ব্যাপার, পরীক্ষার রেজাল্ট নিয়ে তোমরা ভাবো পাশ করতে পারবো তো, আমার এত পড়া বাকি আছে কি করব, এগুলো লাগবে তো প্রশ্ন। এই রেজাল্ট নিয়ে যারা যখন ভাবে তখন তার অ্যাড্রিনালিন সিক্রেশন হয়ে চাপ বেড়ে যায়, অ্যাংজাইটি হয়, টেনশান হয়, ঘুম কমে যায়, খাবার হজম হওয়ার সমস্যা হয়, তার ফলে কী হয়, পড়াশোনায় মন বসে না, বিরক্ত লাগে, পড়তে জোর করে পড়তে বসে সেই পড়াটা কিন্তু খুব একটা কাজে লাগে না। তাই পরীক্ষার চাপ থেকে বেরিয়ে নাও। এই পরীক্ষাটা তুমি জীবনের অনেক পরীক্ষা দিয়ে পাশ করে এসছো, সেরকম একটা পরীক্ষা, এবং সেটা এই পরীক্ষার চাপটাকে তুমি পজিটিভ দিকে কনভার্ট করে নাও যে এটা আমার একটা সুযোগ এসছে, এই সুযোগটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করছি, এখানে পাস ফেলের কোনো ব্যাপার নেই।
এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করতে হবে, দিলে তোমার কিন্তু একটা ভালো জায়গায় তুমি থাকতে পারবে এবং রিভিশনটা ভালোভাবে করতে পারবে। এবার আসি শেষ যে 5 কি 10টা MCQ আমি উত্তর একদমই জানি না, সেই উত্তরগুলো একটা কিছু ট্রিক রয়েছে, সেই ট্রিক অ্যাপ্লাই করলে কিন্তু তুমি সঠিক উত্তরটা সহজে বেছে নিতে পারবে। যেমন নাম্বার 1 হচ্ছে MCQ দেখবে কিছু কোশ্চেন আছে খুব কাছাকাছি অপশানগুলো, দুটো অপশান খুব কাছাকাছি রয়েছে, যে কাছাকাছি অপশানগুলো যেগুলো আছে সেইগুলো তোমার উত্তর হবে। এটা কখন অ্যাপ্লাই করবে? যেগুলো পারোনি, নাহলে প্রথম ক্ষেত্রেই তুমি প্রশ্ন পেয়ে গেলে সেরকম যে স্ট্র্যাটেজি ট্রিকগুলো বললাম সেগুলো অ্যাপ্লাই করতে বসে গেলে সেরকম করলে কিন্তু তোমার পরীক্ষায় পাশ করতে পারবে না। এই পরীক্ষায়ও যেহেতু নেগেটিভ মার্কিং নেই, সবগুলো অ্যাটেন্ড করবে এবং বাকিগুলো কিভাবে অ্যাটেন্ড করবে সেইগুলোই হচ্ছে এই স্ট্র্যাটেজি, যেগুলো তোমার জানা উত্তর করার পর এইগুলো অ্যাপ্লাই করবে। MCQতে কম্পিটিটিভ পরীক্ষায় যে অপশানগুলো দেখবে সবকটি ঠিক, কোনোটাই নয়, এই অপশানগুলো যেগুলো আছে সেগুলোকে সতর্ক হয়ে কিন্তু উত্তরটা করার চেষ্টা করবে। কারণ এগুলো এইচএস লেভেলের ক্ষেত্রে বা সাইকোলজি পিডাগগের ক্ষেত্রে এই উত্তরগুলো অনেক ক্ষেত্রে ঠিক হয়, কিন্তু কম্পিটিটিভ এক্সামে এই উত্তরগুলো সাধারণত হয় না। কিছু কনফিউজিং MCQ থাকে যেটা পুরোপুরি কনফিউজ করে দেয় কোনটা ঠিক হবে চারটের মধ্যে। সেক্ষেত্রে সাধারণত বি এবং সি অর্থাৎ মাঝখানের দুটো ঠিক হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সেভাবেই তুমি কিন্তু চুজ করতে পারো। যখন তুমি এর উত্তরটা একদমই জানো না, ছেড়ে দিয়ে আসতে হচ্ছে, একদম ছেড়ে দিয়ে না আসে, ছেড়ে না আসে, এভাবেই পিক করে নিতে পারো। একদম যে অজানা MCQ কিন্তু ক্ষেত্রে তুমি কি করবে, যে উত্তরটা তোমার মনে পড়ছে, যে এক চান্সে মনে পড়বে, একদম ভেসে উঠছে তোমার মনের মধ্যে, যে মনে হচ্ছে এই উত্তরটা ঠিক হবে, সেটাকেই ঠিক করবে। কারণ তুমি অনেক কিছু পড়ে এসছো, সেই পড়া থেকে তোমার যে উত্তরটা ঠিক মনে হয়, প্রথম ক্ষেত্রে ঠিক মনে হচ্ছে সেটা করবে। তুমি সেটা যদি যত বেশি করে ভাবতে যাবে তত ভুল উত্তরটা কিন্তু উঠে আসার চান্স আছে। পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে তুমি বলবে, ইস আমি প্রথমেই তো এটাই ভেবেছিলাম, ওটাই ঠিক হবে। তো এই রকম উত্তরের ক্ষেত্রে প্রথম তোমার স্মৃতিতে যেটা ভেসে আসছে সেই উত্তরটাকে ঠিক করার চেষ্টা করবে। এইভাবে করো, দেখো বাকি যে 5-10টা উত্তর একদম তোমার ছেড়ে দিয়ে আসতে, সেটা না ছেড়ে দিয়ে এসে এভাবে অ্যাপ্লাই করে তুমি উত্তরগুলো পেয়ে যাবে। তো এভাবেই এগিয়ে যাও, আশা করি তুমি কিছু না কিছু একটা পজিটিভ দিকের দিকে এগোবে এবং অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে লাইক করে দিও। Thank you for watching.